শেষ হয়ে গেছে, ছেলেরা খুব ভালো পরীক্ষা দিয়েছে, তাই পরীক্ষার পরে প্রতিভা দেখানোর সময় তাদের ভিডিও তোলা হবে। এরা খুবই প্রতিভাবান, একটার পর একটা প্রতিভা, এক সে বড়কর এক। বহুমুখী প্রতিভার উদ্ভাসন। শিক্ষামন্ত্রী শুধু পড়াশোনা নয়, খেলাধুলা, শিল্পকলা, ভেরিয়াস টাইপস অফ প্রতিভা, প্রতিভা। আর এখন তোমাদের সামনে হরবোলা করে দেখাবে একজন স্টুডেন্ট। তুমি কিসের ডাক দেবা প্রথমে?
মুরগি।
প্রথমে মুরগির ডাক দিচ্ছ, দাও, বেস্ট অফ লাক দেখাও। Very good. এবার তুমি কিসের ডাক দেবা? শিয়ালের ডাক। স্টার্ট। বাহ, ভেরি গুড। এইবার কিসের ডাক দেবা?
কুত্তা।
এইবার ও কুকুরের ডাক দেবে। বাহ, কোটা শেষ, তুমি গিয়ে আসন গ্রহণ করো। তুমি কিসের ডাক দেখবা?
বাচ্চা কুকুর।
বাচ্চা কুকুর, বাচ্চা কুকুরের মা বাবা সব। Very good, start. তোমরা চুপ করো। দেখো এটা হচ্ছে কিন্তু কুকুরকে মারার পরে কুকুর যখন খুব ব্যথা পায় তখন এরকম ডাকতে ডাকতে চলে যায়। Very good. এক দুই, কে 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 এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে করছো আমি দেখে নিচ্ছি, সব ক্যামেরায় উঠে যাচ্ছে। তারা ডিস্টার্ব পার্টিগুলোকে আমরা ভাইরাল করে দেবো, সবাই তাদের খারাপ বলবে।
তার বড় কুকুরের ডাকবো।
বড় কুকুরের ডাক, সাবাস। আচ্ছা, ডাইনোসরের ডাক চলে এসো। এইবার হচ্ছে পৃথিবীর একটা বিলুপ্ত প্রাণী, যেটা আমরা জীবাশ্ম পেয়েছি, যার ছবি দেখি, জানি অনেক সিনেমা আছে, তার নাম হচ্ছে ডাইনোসর। ডাইনোসর নয়, ডাইনোসর। বলো। বাহ,
স্যার রাগী কুত্তা পারবো? রাগী কুত্তা।
ও একটু ডাইনোসরের পরে একটু রাগী কুত্তার ডাক দেবে, দাও। এটা কিন্তু ঠিক বলেছে। দেখবা কিছু কুত্তা যখন মারামারি করতে যায় না, তখন এরকম ডাক দেয়। ভেরি গুড, হাত দেখাও। প্রতিভার বিকাশ ঘটে যাচ্ছে। আর কে আছো প্রতিভা দেখাতে চাও? জিমন্যাস্টিক দেখাবা? আজকে থাক, পরের দিন হবে জিমন্যাস্টিক। আজকে শুধু আজকে শুধু হরবলা হচ্ছে। শুরু হচ্ছে ছাগলের ডাক। চুপ, স্টার্ট।
ঠিকই আছে। এই ছাগলটা কি বলতো দেখি? এই মেয়ে ছাগল, কিন্তু একটু শরীরটা খারাপ আছে। যাও, বেশ, বন্ধ করো।